নাও অ্যাট লাস্ট তোমাকে সঙ্গে নিয়ে আসলাম আমার গোপালের অন্নপ্রাশনের অনুষ্ঠানের লাস্ট পার্টের ভিডিও। আসলে সময়ের অভাবে এডিট ফিডিট করতেও পারতেছিলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারতেছিলাম না। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। আগের তে নিজের কথা নিজে কয়ে দিলাম, তোমরা তো আর জিজ্ঞেস করবা না নে যে দিদি ভাই তুমি কেমন আছো। তো এই যে ভালো মতো নিজেও সাজিয়ে গুজিয়ে নিছি আর সলেও সাজাই গুজাই নিয়ে বসে পড়ছি স্টেজে। আসলে ফটোমটো খাড়ার ব্যাপার আছে তো, আসলে স্টেজ তো না, এটা হচ্ছে আমাকে ড্রয়িং এর খাট খান, ওইখানে বানাইছিলাম আমরা স্টেজ বসার জন্যে। আসলে বিটা আগে কইছিলাম কি একটু ছাদে স্টেজ বানাও, একটু সাজাও, সেই জায়গায় আমরা ফটো মটো খাড়বানি ভালোভাবে। বিটারা কয় কি অতটা খরচ করে স্টেজ সাজাতে হবে না, জানো কত দিক টাকা লাগবে না, একটু হিসেব কিতাব করে চলো। কিন্তু আমাকে তিন বোর তো আউসির শেষ নাই, আমাকে তিন বোর তো মনে মনে জম্বের ইচ্ছে রয়েছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা জম্বের সুন্দর করে সাজানি হবে, আমরা তিন বউ ফটো মটো খাড়বো বসে সাজিয়ে গুজে, কিন্তু বিটারা তো তা করবে না। তারপরে তিন বউই নামিয়ে পড়ছি ময়দানে, এই যে নামিয়ে তারপরে আমরা তিনজন মিলে এই যে সাজাইছি, ভালোই হয়েছে। তাও না অনেকে কয় কি এরা তিন বউ কিছু পারে না, এরা খালি সাজের দেহি, খালি সাজিয়ে বেড়াতে পারে, সাজা ছাড়া এরা কিছু পারে না। কিন্তু দেখি কি আমরা তিন বউ মেলাতেই পারি, যা অন্য মানুষেরা পারে না। এই যে সলের অন্নপ্রাশনে দুই দিন ধরে যে অনুষ্ঠান করলাম, তার যত আয়োজন সব আমরা তিন বউ মিলে সামলালাম, সব আয়োজন করলাম। এই বিটা তিনটের কোনো টিকিও খুঁজে পাওয়া গেল না এইসব কাজের বেলায়। তারপরেও মানসি কবে না কি এরা তিন বউ তেমন কোনো কাজ পারে না, সাজা ছাড়া এরা খালি সাজিয়েই বেড়াতে পারে। এই দুঃখের কথা যে আমরা তিন বউ কোহানে কব সেইটাই জানি না। যাক গে দুঃখের কথা বাদ দিয়ে সুখের কথা কই। এই যে গোপালের দুপুরের লাঞ্চ শেষ হয়ে গেছে, মানে সবাই মিলে গোপালের মুখে একটু ভাত টাত দিয়ে তার আশীর্বাদ আশীর্বাদের পর্ব শেষ হয়েছে। তারপরেই শুরু হয়ে গেছে এই যে আমার দেবর, আমার বুন্ডিরা, তারপরে আমার এই যে ছোটো বুন্ডি উর্মি, সবাই মিলে উড়াধরা ডান্স। দেখো সবাই মিলে কত মজা করতেছে। এগে নাচ দেখে আমারও মনে মনে ইচ্ছে হতেছিল যে আমি একটু নাচি গিয়ে, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না। ওই যে মাফলার মাথায় দিয়ে বসে রয়েছে আমার মা, ঠিক আছে, যদি রেশন আমি নাচি রে কবে এই বেহাইয়া তো সলের হলো মুখে বার্তা, তুই নাচতেছিস পশ্চাৎ দুলোই দুলোই, দাঁড়া তোর হচ্ছে। সেই ভয়তে আর নাচলাম না। এই যে আমি কেক কেটে সকলারে দিয়ে তারপরে বিলই বেড়াচ্ছিলাম, আর মনে মনে ভাবতেছিলাম ও রে আমার মা যদি সামনে বসে না থাকতো একটু নাচতে যেতাম রে। আর এই যে আমার দেবর নয়ন ভারী সুন্দর কায়দারে চুল কাটছে, এই যে নাচতেছে আর উড়ি উড়ি বেড়াচ্ছে। এরকম চুল না হলে কে নাচি শান্তি হয়? নাচ পোয়া চুল একদম উড়া ধরা উড়া দেবে না, এটা কি হয়? এই যে নয়নের চুল করে যে কি সুন্দর দুলিয়ে বেড়াচ্ছে, আমার তো ভালোই ঠেকতেছে। অবশ্যই এইরকম চুল কাটলি মানসি কয় না পিত, আসলে যার যার পছন্দ, যে যেরকম ইচ্ছে করবে সে সেরকম কাটবে। এত পিছনে কথা কর কি আছে আমি সেইটাই বুঝলাম না। এরা তো সবাই আনন্দে উড়া ধরা নাচতেছে, আর ওদিকে আমার পেশি ওর মাসির কোলের মধ্যে বসে বেউ বেউ রে কানতেছে, ওর মাসি এখন চলে যাবে। ওর মাসিটারে বিয়ে দিয়ে যে ওর কি জ্বালা হয়েছে, মাসিটা সে আগের মতো বাসায় আসে না।
জামাইটার সাথে সাথে আসে বা জামাইটার সাথে সাথে ওরে নিয়ে যায়, মাসিরে থুইয়েও যায় না, কিছুও না। বেশ কিছু সময় ধরে এদের এই উড়াধরা ডান্স চললো, তারপর কেক কাটা, ফটো সেশনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটলো আমার আরিয়ান বাবুর অন্নপ্রাশনের অনুষ্ঠানে। তো দিনটা খুবই ভালো ছিল। তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো মেলাক্ষণ বকবক করছি, এখন আসি গিয়া। অবশ্য বক বক না করেও কোনো উপায় নাই, ফেসবুকে বক বক না করলে নাকি ভিডিও করা যাবে না, আগের তে গান ফান লাগায় কোনো ভিডিও বানানি যাবে না। তুমি বক বক করবা, তারপরে যদি তোমার বক বক শুনে ফেসবুক খুশি হয় তাহলেই তোমার গান লাগানির পারমিশন দেবে, তার আগের তে গান লাগালেই তোমার ইস্যু দিয়ে বসায় রাখবে। ফেসবুকে ভাই ভিডিও বানানিও জ্বালা আছে।